যদি দেখি বাতার রং সুরত অবিকল সে তোমার মতো, তোমার সাথে অবিরত সে চলাফেরা করে। ইচ্ছা জ্ঞান তোমারে দিয়া সে অচল হইয়া পড়ে, এখন ফুটবলের আকারে আছে, চতুর্দিকেই খেলা করে। দেখেন সাধকেরা গান লেখে কিন্তু কোরআনের অনেক আয়াতের ব্যাখ্যা দিয়া। আল্লাহ কোরআনে বলছে ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলে আমি সব জায়গায় বিরাজমান। আর সাধকে বলছে সে এখন ফুটবলের আকারে আছে, চতুর্দিকেই খেলা করে, অর্থাৎ সমস্ত দিকেই আমার আল্লাহর স্থান। এই যে বলল ইচ্ছা জ্ঞান তোমারে দিয়ে অচল হইয়া পড়ে, আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ একটা ইচ্ছা শক্তি দিছে। এই ইচ্ছা শক্তিটাকে আমরা যারা ভালো পথে ব্যবহার করি আমরা ভালো কিছু পাই, সুনাম হয়, নামের বাগী হই। আর যারা এই ইচ্ছা শক্তিটাকে খারাপ কাজে ব্যবহার করি তারা বদনামি হয়, তারা খারাপ লোক হিসেবে চিহ্নিত হয়। কে? এটা ইচ্ছার উপরে। দেখা গেল সকল কিছুই আমার নবীর নূরে, কিন্তু ওই যে ইচ্ছা শক্তিটা যে দিছে, ভালো মন্দ বোঝার মতো একটা পাওয়ার দিছে না মানুষের? তাইলে ওই ভালো মন্দ পাওয়ার বোঝার মতো, ভালো মন্দ দিক বিবেচনা করার মতো একটা বিবেক জ্ঞান মানুষের মধ্যে দিছে। যদি কেউ যায় না শুই না তার বিবেকটাকে খারাপ দিকে পরিচালিত করে, তাইলে অবশ্যই সে খারাপ। আর যদি সে ভালো পথে পরিচালনা করে তাইলে সে ভালো। যেমন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ বা এখন বর্তমানে যারা ওলিয়া উলিয়াগণ আছে, ওলিয়া উলিয়াগণ আল্লাহর পথে চলছে, মানব সেবায় নিয়োজিত ছিল, এই জন্য তারা আমার আল্লাহর কাছে প্রিয়। আর যারা ওলি বিরোধী, যারা নবী বিরোধী, তাদের ইচ্ছা শক্তিটা খারাপ দিকে পরিচালিত করছে বিধায় তারা ধ্বংস হয়ে যায় বা ধ্বংস হবে। এটাই হইতেছে মূল বিষয়, যে ইচ্ছা শক্তিটা মানুষকে দিছে, এই ইচ্ছা শক্তিটা যেন ভালো পথে পরিচালিত করে, তবেই তার আর কোনো দোষ থাকে না। এখানে নবীর নূরের কোনো দোষ নাই, সবই নবীর নূরে। আর মাটির তৈরি, আমরা যত মানুষ দুনিয়াতে আছি আমরা বলি যে আমরা মাটির তৈরি, কিন্তু আল্লাহ এই কথা কয় না। আল্লাহ স্পষ্টভাবে তার দলিলের মধ্যে, আল্লাহর বাণী কি কোরআন না বাবা? কোরআনের মধ্যে আল্লাহ নিজেই প্রমাণ দিয়ে দিছে আমরা কি বস্তু থেকে সৃষ্টি। একটি মাত্র মানুষ, একটি মানব শুধু মাটি থেকে, সে হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম ব্যতীত এই পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ মাটির তৈরি না, এটা কোরআনে প্রমাণ দেয় না।
সূরা তারিক, এই সূরা তারিকের মধ্যে আল্লাহ বলেছে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইনদাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। হে মানব সন্তানগণ, আমি তোমাদেরকে কি বস্তু থেকে সৃষ্টি করলাম অন্তত একটিবার হলেও চিন্তা করো। আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার বাবার মেরুদণ্ডের রস থেকে আর তোমার মায়ের বুকের রস থেকে। অর্থাৎ বাবার মেরুদণ্ড একটা হাড্ডি আছে, এই হাড্ডি থেকে যে রস নির্গত হয় এটাকে বলা হয় বীর্য, আর মার বুকের হাড্ডি থেকে যে রস নির্গত হয় এটাকে বলা হয় রজ। তাইলে এই রজে আর বীজে হইতেছে একটা মানব সন্তানের জন্ম। এটা আল্লাহ কোরআনে বলছে। একটি মাত্র মাটির, সে হলো হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা আমার নবীরে মাটির মানুষ কয়, কয় নবী তো আমাদের মতোই মানুষ, নবীর কাছে ওহিয়াই তো আমগোর কাছে ওহিয়ায় না, এই হলো ব্যবধান। কি এটা কি নাউজুবিল্লাহর বিষয় না? হ্যাঁ, এখন এরা কেন এই কথা কয়? কোরআনে যা আছে, নবী নিজেই বলছে, এই আয়াতটা কোরআনে আছে কি আমার রাসূল বলছে যে আমি তোমাদের মতোই মানুষ। আচ্ছা, এই গাধারা এটাও বুঝে না। আজকে শাহ আলম সরকার যদি আমার রক্তের ভাই হয়, আমি কি কখনো এই কথা বলবো যে শাহ আলম সরকার আমার ভাইয়ের মতো? সে তো আমার ভাই। যে আমার ভাই না, ভাইয়ের মতো, তারে আমি বলবো যে বাইরে তুমি আমার ছোট ভাইয়ের মতো কিংবা তুমি আমার বড় ভাইয়ের মতো। আসলে সে ভাই না। আর যদি ভাই হয় তাহলে এখানে আর মতো আসবে না। আল্লাহ রাসূল বলছে আমি তোমাদের মতো মানুষ, তার ভাবর তো এই যে আমাদের মতো না। যদি আমাদের মতোই হইতো তাহলে এই মতো শব্দটাই আসতো না। কালেমা পড়ে অনেকেই, সবাই পড়ে, ব্যাখ্যাও করে, কিন্তু মানে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত কি? প্রেরিত রাসূল। তাইলে ব্যাখ্যায় আসছে প্রেরিত রাসূল। প্রেরিত মানে কি? তারে পাঠানো হয়েছে। এখানে তো জন্মিত আসলো না। কি যদি জন্মিত হইতো তাইলে বুঝতাম যে আমার নবী আমাদের মতোই। উনি তো জন্মিত না, কালেমা তাইয়িবা তার সাক্ষ্য দেয় আমার নবী প্রেরিত। প্রেরিত মানে আমি বারেক বৈদেশিরে এক জায়গায় আপনি পাঠাইলেন, আমি আপনার মাধ্যমে প্রেরিত। তাই বললাম কালেমা অনেকেই পড়ে, ব্যাখ্যাও করে, কিন্তু মানে না। প্রেরিত আর জন্মিত এক জিনিস না বাবা। জন্মিত তাকেই বলে যাহার রজে আর বীজে। আমার নবী কখনো জন্মিত না, নবী আমার প্রেরিত।
এটা অনেকেই বলে, না যাই না যদি কেউ বলে তাইলে আল্লাহ ক্ষমা করবে, আর যদি যাই না শুই না বলে তাইলে আল্লাহর দরবারে সে অপরাধী। কি ঠিক না? অনেকেই আছে আমার নবীর সম্মান ছোট করতে চায়, আল্লাহ যারে বড় করে দিছে তারে কি আর আমরা ছোট করার সম্ভাবনা কি চেষ্টা করলেও হবে? হ্যাঁ, বরঞ্চ আমরা লাভবান হব যদি ওই নবীর মোহাব্বত অন্তরের মধ্যে আমাদের রাখতে পারি। মাঝে মধ্যেই এই কথাটা আমাদের আবুল সরকার সাহেব অনেক মঞ্চে বলতো, আমাদের শাহ আলম সরকার সাহেবের যিনি গানের গুরু, আমার সাথে অনেক গান হয়েছে, খুব বড় মনের মানুষ ছিল, উদার মনের মানুষ ছিল। বাউল জগতে এরকম মানুষ আর হবে না। একদিন আল্লাহর রাসূলের সামনে যায় এক ব্যক্তি বলে, হে আল্লাহর নবী, হাসরের বিচার কোন দিন হইব, কিয়ামত কোন দিন হইব? তে আমার নবী কয়, মুসকে মুসকে হাসে, কিছু কয় না। তে মাঝে মধ্যেই যায় এই কথা জিগায়। তার গল্প একটাই, হুজুর কিয়ামত কবে হবে, হাসরের বিচার কোন দিন হবে? আরেকদিন নবী ডাইকা কয়, বাবা এদিকে আয়, আচ্ছা তুই যে খালি জিজ্ঞাস হাসর কবে হইব, কিয়ামত কবে হবে, আচ্ছা কিয়ামত হাসরের চালান পুঁজি তোমার কি আছে কও তো? এই কথা শুই না লোকটা দুই চোখের পানি ছেড়ে দিছে। চোখের পানি ছাইরা দিয়া আমার দয়াল নবীর দুই কদমে জড়ায় ধরে বলে, হে আল্লাহর রাসূল, আমার তো হাসরের মাঠে আমি দাঁড়াবো এমন কোনো চালান পুঁজি আমার নাই, তবে একটা জিনিস আমার আছে, আমার এই জীবনটার চাইতে বেশি আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল তারে টান দিয়া বুকে জড়ায় ধরে বলেছিল, তোর হাসরও নাই, কিয়ামতও নাই, বিচারও নাই, তুই বিনা হিসেবে জান্নাতি। আল্লাহর রাসূলকে ভালোবাসলে এরকমই কিছু পাওয়ার আশা করা যায় বাবা। আর ভালো না বাসলে ওই যে জেহেল গোষ্ঠীর অন্তর্ভুক্ত হওয়া যাবে। একটা গান করি পালা। আমি লা ইলাহা ইল্লাল্লাহু লিখে বাদামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে। লা ইলাহা ইল্লাল্লাহু লিখে বাদামে, লা ইলাহা ইল্লাল্লাহু লিখে বাদামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, ভাঙা তরণী ছাড়লাম দয়ালের নামে।
কপালেরই লেখা ভাসাইলাম নৌকা, কপালেরই লেখা ও হানিফ শাহ ভাসাইলাম নৌকা, নিদানে পড়েছি একা, নিদানে পড়েছি একা, কেউ নাই ডান বামে, ভাঙা তরণী ছাড়লাম দয়ালের নামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে। আহা, দয়াল নবীর চরণ না হইল ভজন, আমার নূর নবীজির চরণ ও হানিফ শাহ না হইল ভজন, বৃথায় গেল মানব জনম, বৃথায় গেল মানব জনম এই ধরা ধামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে। আহা, সানমিয়ার ওই দিলেতে ঢেউ উঠে দিবারাতে, সানমিয়ারও দিলেতে ঢেউ উঠে দি বারাতে, লেখায় আরশ মুআল্লাতে, লেখায় আরশ মুআল্লাতে লৌহ কলমে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে। লা ইলাহা ইল্লাল্লাহু লিখে বাদামে, লা ইলাহা ইল্লাল্লাহু লিখে বাদামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে, ভাঙা তরণী ছাড়লাম নবীজির নামে।